ইউনিট কোথায়? আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে সংস্কার হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, আন্দোলন বেগবান হচ্ছে।
এটা একটু লাগাই দিন তো।
গতকালকেও আমরা দেখেছি মার্চ ফর গাজা, গাজাবাসীর জন্য আমাদের দোয়া এবং আশীর্বাদ। আমাদের প্রত্যেকজীবী যারা আইন পেশায় আসার জন্য মরিয়া হয়ে আছেন, প্রত্যেকে তার আপ্রাণ মনের চেষ্টা থেকে প্রতিবাদ জানিয়েছে, গাজাকে রক্ষা করুন, গাজার ভূখণ্ডকে। যদি আমরা প্রতিবাদ করি, সারা বাংলার মানুষকে নিয়ে, খেটে খাওয়া মানুষকে নিয়ে চিন্তা করি, আমি একজন কৃষকের ছেলে, আমি গর্ব নিয়ে বলতে চাই, আমি আজকের দিনে আমি যদি সিটি কর্পোরেশন থেকে দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে একটা লাইসেন্স করে আমি বিজনেস করতে পারি, তাহলে বাংলাদেশ বার কাউন্সিল নামক একটি প্রতিষ্ঠান একটি লাইসেন্সের জন্য এতগুলো কাঠগড়ায় কেন আমাকে দাঁড়া করাবে? যদি তাই হয়, আমার যোগ্যতা যদি আপনি আমাকে জানা দাঁড়া করাতে চান, তাহলে আপনি আমাকে লাইসেন্স দিন, তাহলে পরবর্তীতে সময় বুঝতে পারবেন আমার যোগ্যতা কোথায় আছে। যোগ্যতা যাচাই হয় না লাইসেন্সে, যোগ্যতা যাচাই হয় কর্মে। কর্মই মানুষকে জাগিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন, একজন উদ্যোক্তাকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকেন। আমার লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর, আমি বিজনেস করছি, প্রতি বছর গভর্নমেন্টকে আমি প্রতি বছর গভর্নমেন্টকে রিটার্ন দাখিল করছি সর্বনিম্ন পর্যায়ে পাঁচ হাজার টাকা। আমি প্রতি বছর লাইসেন্সকে আপডেট করছি। আমি এখন শিক্ষানবিশ আইনজীবী, একটা লাইসেন্সের জন্য একটি লাইসেন্স যদি হয় জীবনের অংশ, তাহলে লাইসেন্স কেন দিবে না কর্তৃপক্ষ? সেই প্রশ্নটা সাধারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষের কাছে আমার সেই প্রাণের দাবি। আমি অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, বাংলাদেশকে যারা গড়েছেন, বাংলাদেশকে আগামীতে গড়বেন, যারা আজকে তরুণ প্রজন্মরা সবসময় সব সময় অনলাইনে থেকে সবসময় যারা সোচ্চার হয়েছে। আজকে আঠারো কোটি মানুষের দোয়া আছে গাজাবাসীর পক্ষে। গাজাবাসী সবসময় গাজাবাসীর জন্য। গতকালকে একটি সাউন্ড শুনে আমি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে ডাকছে, মসজিদ থেকে আওয়াজ আসছে, কিন্তু কোনো কেউ প্রতিবাদ করছে না। এত বিশ্বের মুসলিমরা জেগেছে, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। তাদের কি ইসরায়েল আজ এমন শক্তি নিয়ে আসছে যে পুরো পৃথিবীকে ধ্বংস করতে চায় কিনা জানি না। তাদের সেই শক্তি একমাত্র উপরওয়ালা যিনি সৃষ্টিকর্তা আছেন, তিনি ভালো জানেন আমাদের জন্য কি ফায়সালা রেখেছেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাদের এই আমার বক্তব্যটা শুনেছেন, হয়তোবা কারো মনে আঘাত লাগতে পারে। বাস্তবিক অর্থে দেখেন, আমি একজন তরুণ উদ্যোক্তা, আমার বয়স অনেকটাই কাছাকাছি চল্লিশ পদার্পণ করেছি, এখনো আমার ইচ্ছা জাগে থাকবো না বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, কেমন করে দেশ থেকে দেশান্তরে। বন্ধুরা, আমি এমন ওটা করেছি, আমার জীবনের লক্ষ্যটা ছিল আমি বাংলাদেশকে জানাতে চাই খেটে খাওয়া মানুষের। আজকে একজন কৃষকের ছেলে এসে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি খুব গর্বের সহিত। আমার বাবা একজন একজন কৃষকের সন্তান যদি আজকে এসে আইনের অঙ্গনে এসে আইনকে সংস্কার করার দাবি করতে পারে, এবং যারা যারা বিশ্ব যারা বিভিন্ন দেশ থেকে আইন অঙ্গনের ডিগ্রি অর্জন করে, যেটা আপনাদেরকে বলছি, ব্যারিস্টার ফুয়াদ স্যার ব্যারিস্টারি পড়াশোনা করে আসছেন বিলাত থেকে এসে যখন পরীক্ষা দিয়েছেন ইংলিশে, তখন তিনি প্রথমবার উত্তীর্ণ হতে পারেননি। স্যারকে আমি শ্রদ্ধা জানাই, এই তথ্যটা আমি পেতাম না, যখন ওনার সাথে সরাসরি আমরা প্রেস ব্রিফিং করি তখন জানতে পারি। বন্ধুরা, আপনারা সবচেয়ে আনন্দ আনন্দিত হবেন যে যেই দেশের আইনের জন্য যুদ্ধ করতে হয় সেই দেশের আইনের অবস্থা কেমন হবে। যেই দেশের কর্তৃপক্ষরা আপনারা জেনে সবচেয়ে অবাক হবেন, যেটা হলো যে গত তিন বছর আমি যখন ভাবছি আমি হব অ্যাডভোকেট, দেশকে জানাবো আমি আইনের ছাত্র, আমি আইনকে শ্রদ্ধা করি, আমি কেন বেআইনি কাজ করব।
মম তো বম না, এটা এটা ধরেন ঠিক।
যেখানে আমি বেআইনির প্রতিটা প্রতিটা সেক্টরেই আপনারা দেখেছেন বিগত সময়গুলোতে যতগুলো সময় গিয়েছে উনিশশো একাত্তর সালের পর থেকে আমি আমার বাবার কাছ থেকে গল্প শুনে আমি অবাক হয়েছি, ইনি নাকি উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয় তখন নাকি হেঁটে উনি ব্রাহ্মণবাড়িয়া জেলায় হেঁটে চলে গিয়েছেন। আমি বলেছি আমি তখন গাড়িতেই উঠে বাড়িতে যেতে আমার কষ্ট লাগে, আপনি তো হেঁটে চলে গিয়েছেন। আমি সেই বাবার সন্তান, যেই বাবার সন্তান বাবা ইন্ডিয়ার, আমাদের জেলাটা হচ্ছে একেবারে নিয়ার সাইড অফ ইন্ডিয়ার কলকাতা, নিয়ার সাইড অফ আগরতলা, আপনারা জানেন একেবারে ঘেঁষে গিয়েছে কসবা, কসবা স্টেশন, যেটা হলো একেবারে ইন্ডিয়ার সাথে পার্শ্ববর্তী ঘেঁষে আমাদের গিয়েছে। আমাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমাদের জেলায় আপনারা জানেন সবসময় বলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কথা শুনলে আপনাদের মনের মধ্যে খুব একটা কম্পন সৃষ্টি হয়। গত কয়েকদিন আগেও একজনকেই শুধু জাস্ট একটু টাচ করেছিল ট্রেনের মধ্যে, একজন বৃদ্ধ বাবাকে অপমান করেছিল, তার জন্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সবাই বিষয়টাকে অবগত হয়েছেন। এমন এমন কোনো চ্যানেল ছিল না যেখানে কাভারেজ হয়েছে যে একটা মানুষের প্রতি কিভাবে অন্যায় করে। টিকিট থাকা সত্ত্বেও তাকে এক বগি থেকে অন্য বগিতে যাওয়ার জন্য তাকে কি ধরনের আচরণ করেছে। তাই কর্তৃপক্ষকে আমরা সবসময় বলতে চাই, আপনারা আমাদের প্রতি আমাদের প্রতি নমনীয় হন, বাংলাদেশের মানুষের প্রতি নমনীয় হন। বাংলাদেশের মানুষ কি চাই, বাংলাদেশের মানুষ আজ আমি যখন আমার জীবনের লক্ষ্য কোথায় ছিল সেই লক্ষ্যে এসে আজকে আমি গল্প বলছি আপনাদের সামনে।
শিউলি দুইজন দেখা যাতো।
আজকে বার কাউন্সিলের দুর্নীতির কথা বলছি, জানি না দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে নিউজ কেন আসছে। নিউজের মধ্যে বিভিন্ন আমরা পত্রিকা থেকে শুরু করে আজ পর্যন্ত অনেকগুলো বিষয় আমরা জানতে পেরেছি। আমার লক্ষ্যবস্তু ছিল, আমি যেই ছেলেটা কৃষকের ছেলে চল্লিশ টাকা রোজে কাজ করে, আমি যখন আকাশের উপর দিয়ে বিমান যায় তখন আমার চিন্তা ছিল বিমানে চড়তে হবে। আলহামদুলিল্লাহ আমি বিমানে চড়ছি ঠিক, কিন্তু আমি জানি পরিশ্রম ব্যতীত কোনো দিন কোনো কিছুই সম্ভব না। আজকের দিন পৃথিবী গড়েছে তারাই যারা পরিশ্রম করেছে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা পরিশ্রম করতে প্রস্তুত, কিন্তু আমাদেরকে একটা লাইসেন্স দিলে আপনাদের কি ক্ষতি হবে সেটা আপনাদের প্রতি আমাদের একটা প্রশ্ন থাকবে। সাধারণ আঠারো কোটি মানুষ মাঝে মধ্যে এই প্রশ্নে বিদ্ধ করবে আপনাদেরকে। আপনাদের প্রতি সদয় বিনীত অনুরোধ, আপনারা আমাদের প্রতি সদয় হন। আপনারা আমাদের প্রতি, আমাদের দাবিগুলোর প্রতি পাঁচ দফা দাবি নিয়ে আমরা ছিলাম। লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই এবং এমসিকিউ পরীক্ষাতে নেগেটিভ মার্ক কেন? আচ্ছা বলুন, যেখানে নেগেটিভ মার্ক আপনি কাটছেন, যেখানে পার্শ্ববর্তী রাষ্ট্রেতে থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন বা ইন্টারন্যাশনাল আইনগুলোকে যদি রিভাইজ রিভিশন করেন তারা কিভাবে করেছে। এবং স্বাধীনতার পরে আগে যে ইতিহাসগুলো আছে তখন ছিল একজন আইনজীবী প্র্যাকটিস করে পাঁচ বছর পরে সিনিয়রদের কাছ থেকে অ্যাপ্লাই পেলেই সে একজন অ্যাডভোকেট হতে পেরেছে। সেই বাংলার ইতিহাসেই তারাই কি এই আইনটা করেছে কিনা আমার জানা নেই। তবে আইনকে সংস্কার করা যে কতটুকু সময়ের দাবি, আমাদের যারা সিনিয়র ভাই আছেন আমাদের পাশেই বক্তব্য রাখছেন বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে, আপনাদের প্রতি আমরা যারা আমাদেরকে আজকে আমি কালবেলার আমাকে কাভার করছে, আমি অন্য অন্য নিউজগুলো দেখতে পাচ্ছি, যারা আমাকে কাভার করছে তাদের প্রতি সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ, দোয়া এবং সবকিছুই থাকবে। I really appreciate to all channel. আমার সবসময় আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা সঠিককে,
আচ্ছা ভাইয়া, আপনারা যে এই যে বার কাউন্সিলরের এই যে আপনার ইয়ে ফিটা তিনশো টাকা নির্ধারণ করার যে একটা দাবি নিয়ে আসছেন, এটা আসলে আপনাদের এই উদ্যোগটা আসলে কতদিন যাবত ধরে আপনারা নিয়েছেন এবং মানে এখানে আসলে এটা কি আপনাদের প্রথম নাকি এটা নিয়ে আরো কাজ
হ্যাঁ না, এটা আমাদের তিনশো টাকার প্রথম না, আমাদের দাবিগুলো ছিল যে সংস্কারের পক্ষে পাঁচটি দফা নিয়ে আমরা দাবি নিয়ে এসেছিলাম। আমি এক এক বলছি। সেটা ছিল হলো লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই, নেগেটিভ মার্ক কখনো কাটা যাবে না, যেখানে এবং বলা হয়েছিল যে এমসিকিউতে একবার উত্তীর্ণ হবে তাকে দ্বিতীয়বার পরীক্ষায় অ্যাটেন্ড গ্রহণ করার প্রয়োজন নেই। সে যতবারই পরীক্ষাতে আপনার লিখিত পরীক্ষার পদ্ধতিগুলোকে যদি সংস্কার না করেন, এমনই দেখেছি আমাদের সিনিয়র ভাইরা দশ বছর একটা যুগ পাড়ি দিয়ে সে আজ পর্যন্ত লাইসেন্সটা পায়নি। এবং তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন বাংলাদেশের শিক্ষানবিশ আইনজীবীর তালিকায় সিনিয়র ভাই সংখ্যা কতটুকু আছে। এবং আমাদের তিনশো টাকার দাবিটা হচ্ছে চার হাজার বিশ টাকা কেন এই দাবিটা হয়েছে, যখন কর্তৃপক্ষকে আমরা গত ছয় মাস আট মাস ধরে যখন আন্দোলন করছি তখন আমাদের দাবি ছিল পাঁচ দফা লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই, একবার এমসিকিউতে পরীক্ষায় উত্তীর্ণ হলে চিরতরে আর কখনো পরীক্ষা এমসিকিউতে উত্তীর্ণ দেয়া লাগবে না। কিন্তু কর্তৃপক্ষ এইসব বিষয়ে কখনোই তোয়াক্কা করেনি। লাস্ট মার্চের এক তারিখে ঘোষণা দিল রমজান মাস, আপনারা দেখেন পবিত্র মাসে এসে সবাই ব্যস্ত, আমরা পবিত্রতা রক্ষার জন্য মুসলিম কান্ট্রি, মুসলিম দেশের মানুষ, আমরা আমাদের আমরা চাইলেই সবকিছু, আমরা অন্তত সারাটা বৎসর অনেক কাজে ব্যস্ত থাকি, কিন্তু
আপনাদের এই টিমে কতজন আছেন আপনারা এটা কাজ করছেন?
আমাদের টিমের আমাদের টিমে অনেকেই আছেন, বিশেষ করে আমাদের শাহিন ভাই।
আপাতত কতজন আছে এটা নিয়ে কাজ করছেন?
আপাতত এখন আছে আমাদের সাথে আটজন, যারা আমাদের আমাদের এই দাবি নিয়ে আমাদের রিট করা হয়েছে। আপনারা জানেন আমাদের রিটও করা হয়েছে। এই নিয়ে আমাদের আন্দোলনগুলো চব্বিশের থেকে শুরু করে এবং পাঁচই আগস্টের পর থেকেও শুরু করে আজ পর্যন্ত দাবি আন্দোলন চলমান আছে, অবস্থান ধর্মঘট আমাদের চলমান আছে। এবং বিশেষ করে আপনারা দেখবেন আমার মোবাইলের রেফারেন্সটাই আমি বলছি, আমার মোবাইলে আমরা প্রতিনিয়ত গ্রুপিংয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের দাবিগুলো কর্তৃপক্ষ মেনে নিচ্ছে, নিবে। মিথ্যা আশ্বাসের পক্ষে আমরা সবসময় শুনতে পেয়েছি। কর্তৃপক্ষকে আমরা জানতে চাই, আমাদের বলতে চাই যে তিনশো টাকার দাবি ছিল এদের জন্য, কারণ বাংলাদেশের কোনো পরীক্ষায় চার হাজার বিশ টাকা কোথায় আছে সেটা যদি আপনারা বুঝিয়ে বলতে পারেন তাহলে আমরা চার হাজার বিশ টাকায় করব। আমরা যেটা শুনে শুনতে পেরেছি চার হাজার চল্লিশ হাজার স্টুডেন্ট আপনারা ফর্ম ফিল আপ করেছেন, বাকি আরো বিশ থেকে পঁচিশ হাজার স্টুডেন্ট এখনো ফর্ম ফিল আপ করতে পারেননি।
মানে আপনাদেরকে কি আসলে ওই টাকার হিসাবটা কি দিচ্ছে না, যে এটা আসলে কোথায় যাচ্ছে বা কি এটা দিচ্ছে না নাকি?
না না, পরীক্ষার হিসাব তো ওইটা তো দিচ্ছেই না, হয়তোবা বিভিন্ন ব্যয় আসছে যেগুলো আপনারা জানেন যে বিগত আমলে আমরা বিভিন্ন বিভিন্ন দুর্নীতির দুর্নীতির বিভিন্ন আয়না আমরা দেখতে পেয়েছি। সেই আয়নাতে আমরা যেটা রেজাল্ট পেয়েছি যে দুর্নীতি যখন হয় তখন দুর্নীতিগুলোকে আমরা গল্প আকারে মনে করি, কিন্তু হাজার কোটি টাকার গল্প কি এক টাকা দুই টাকা দিয়ে কি শেষ করা যাবে? চারশো বিশ টাকা সংখ্যা, বাট সত্তর হাজারকে দিয়ে গুণ দেন কত কোটি টাকা রূপান্তরিত হচ্ছে। কর্তৃপক্ষকে বলতে চাই, একদিন হল ভাড়া করতে কি আপনার কোটি টাকার বিনিয়োগ করতে হবে কিনা? এবং আপনারা জানেন বাংলাদেশ বার কাউন্সিল তিন হাজার কোটি টাকার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের দেয়ালে প্রত্যেকটা দেয়ালে বিলবোর্ডে বার কাউন্সিলের প্রতিটা অংশেই সবকিছু বিরাজমান। আপনারা দেখেন।
আচ্ছা, এখন ভাইয়া লাস্ট আপনার কাছে আমাদের মানে একটা প্রশ্ন যে আপনাদের শেষ দাবিটা মানে একটু ভালোভাবে।
হ্যাঁ, আমাদের আমাদের ধন্যবাদ আপনাকে আমাকে এই প্রশ্নটা করার জন্য, যেটা আমি হয়তোবা আমার বক্তব্য দীর্ঘায়িত থেকে অনেকটা সময় স্লিপ করে গিয়েছি। সেটা ছিল আমাদের যারা বর্তমানে এখন বিশ থেকে পঁচিশ হাজার স্টুডেন্ট যারা এখন ফর্ম ফিল আপ করার জন্য সময় পায়নি। সবচেয়ে দুঃখের বিষয় হলো গত রমজানের মধ্যে যখন ফর্ম ফিল আপের সময়টা দিয়েছেন, আমরা যেটা হঠাৎ করে শুনতে পেলাম সার্ভার দশ দিনের মতো বন্ধ ছিল। কিন্তু দশ দিন যদি ওপেন থাকতো তাহলে আমাদের যারা শিক্ষানবিশ আইনজীবী ছিলেন তারা আমাদের বিভিন্ন সিনিয়র ভাইরা আমাদেরকে জানিয়েছেন যে ফর্ম ফিল আপ করে ফেলেন, কারণ বাংলাদেশ বার কাউন্সিলের দুর্নীতির একটা চরম পর্যায়ে আছে, তারা কখনো আমাদের দাবি মেনে নেবে না। তখন আমরা বলেছিলাম যে না, আমরা আমাদের ভাই ভাইদের কথা অবমাননা করব না। তো আমরা যখন ঈদের ছুটি চলে গেল, আপনারা জানেন যে সরকারি ছুটি প্লাস একত্রিশ তারিখে আমাদের নির্দিষ্ট সময় ছিল, পয়লা মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সময় নির্ধারণ করেছে। এর মধ্যে আট দিনের না দশ দিনের মতো, সংখ্যাটা আমি বলতে পারছি না, আপনারা হয়তোবা মিডিয়াতে জানতে পারবেন। ওই দশ দিন বন্ধ ছিল সার্ভার, যে কারণে অনেকেই ফর্ম ফিল আপ করতে পারছে না। এখন কর্তৃপক্ষ আমরা যেতে জানতে পেরেছি রুহুল কবির কুদ্দুস স্যার, কাজল স্যার আমাদেরকে যেটা আমার নিশ্চিত করেছেন ওনার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে জানতে পেরেছি পঁচিশ তারিখে ওনারা পরীক্ষা নেবেন, কিন্তু আমাদের বিশ পঁচিশ হাজার স্টুডেন্ট এখনও ফর্ম ফিল আপই করতে পারলো না, আপনারা পরীক্ষার ঘোষণা দিয়ে দিয়েছেন। মানে আপনারা কি একটু বুঝতে পারছেন না যে সাধারণ যে স্টুডেন্টগুলো বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন গভর্নমেন্ট হলিডে, পাশাপাশি আপনারা এমন একটা সময় দিয়েছেন যেখানে রমজান মাসে থেকে একটা মানুষ রোজা রেখে সিয়াম সাধনা করে একটা মানুষ সারা মাস রমজান রেখে হঠাৎ করে চাইলেই সেই আপনারা সারা বাংলাদেশের স্টুডেন্ট এসে আপনার বার কাউন্সিল বা অনলাইনেও আমরা ফর্ম ফিল আপ করতে পেরেছি। কিন্তু আমাদের দাবিগুলো যখন আমাদের দাবিটা আসছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে, সবাই যারা আইন অনুষদের স্টুডেন্ট ছিল তাদেরই দাবি ছিল তিনশো টাকা দাবি করতে হবে। আমাদের আন্দোলন কিন্তু পাঁচ পাঁচ দফা দাবি।
আচ্ছা, তাহলে তো আপনারা চাইলে পারতেন সকল স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা একটা সংবাদ সম্মেলন
হ্যাঁ, আমরা সকল স্টুডেন্টকে অনুরোধ করেছি, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের সকল স্টুডেন্টরা অনুভব করেন আইন সংস্কার, কিন্তু আমাদের প্রত্যেকটা আইন অনুষদের যারা প্রাইভেট, পাবলিক এবং যারা সিনিয়র আছেন, যারা এখন পরীক্ষা দিচ্ছেন বা যারা এখন আপকামিং আসছেন, সবাই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেন। এবং আপনারা প্রথম থেকে শুরু করার পরে আমরা রাস্তা অবরোধ করেছি, আমরা সবাইকে বলছি যে না, আমরা কর্তৃপক্ষের সাথে শান্তিপূর্ণভাবে এবং আমরা প্রেস রিলিজ যা কিছু আছে সব কিছুর মাধ্যমে আমরা প্রোগ্রামটা করতে চেয়েছি, যার কারণে আমরা আসলে চাইনি সহিংসতা, চাইনি কোনো ধরনের রাস্তা অবরোধ, চাইনি আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মহলকে আমরা বিভিন্নভাবে অবগত করতে চেয়েছি, যেখানে আমাদের সিনিয়র ভাইরা গিয়েছেন, বিভিন্ন কাগজ জমা দিয়েছেন যে স্যার বা যারা আছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট আমাদের এই সংস্কারগুলো আনুন এবং যেহেতু প্রতি বাংলাদেশের সমস্ত কিছু সেক্টরকে সংস্কার হচ্ছে সেটা করুন। কিন্তু কর্তৃপক্ষ কখনোই আমাদের কথা আমলে নেননি এবং পূর্বের সিস্টেমটাকেই তারা বহাল রেখেছে। জানি না সেটা হয়তোবা তাদের সিস্টেমের মধ্যে আছে। তবে আমাদের একটাই অনুরোধ, আপনারা আমাদের প্রতি সদয় হন এবং এখন বর্তমানে আমাদের যে দাবিটা হলো আমাদের সার্ভারকে ওপেন করে দিন। পাশাপাশি পঁচিশ তারিখ পরীক্ষাকে আপনারা যদি নিতে চান তাহলে চার হাজার বিশ টাকা কেন নিয়েছেন সেটা সঠিক ব্যাখ্যা দিয়ে আপনারা আমাদের পরীক্ষার সার্ভারকে ওপেন করে দেন। বাকি পঁচিশ বিশ হাজার যারা আছেন শিক্ষানবিশ, আমি তাদের দাবি নিয়ে কথা বলছি, আমার কথা নয়, সেটা সবার কথা, সবার প্রাণের দাবি। আজকে অনেকের কান্নার শব্দ শুনেছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আমি সালেহ মোহাম্মদ আল জাকির ভুইয়া ঢাকা বার থেকে বলছি, সত্তর হাজার স্টুডেন্টের পক্ষে, শিক্ষানবিশে আইনজীবীদের পক্ষে আমরা লড়াই করছি। আমাদের সিনিয়র ভাই যারা যেখান থেকে যে আন্দোলনগুলো করেছেন, প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা আন্দোলনেরই একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম ছিল, সবাইকে বোঝানো হয়েছে, আমরা সব জায়গায় ছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সাথে দেখা হবে, আমাদের আইনকে সংস্কার হবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে যারা লাইনে, যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনি তো ভাইয়া দেশের বাইরেই চলে যাবেন, তো কিভাবে আপনাকে পাবো?
হ্যাঁ, আমি দেশের বাইরে চলে যাব, এটা বলা হচ্ছে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম, আপনারা জানেন কিনা জানি না, আমি এটা একদম স্পষ্ট করতে চাচ্ছি যে বাংলাদেশে কোনো মানুষ
আচ্ছা স্যার,
প্রশ্ন আছে, শেষ করে ফেলুন, শেষ করে ফেলুন না আর
ভাই লাইভটা দিয়ে দিই।
আর দরকার নেই। আর।